বন্ধুরা, আবারও একটি নতুন জরিপ নিয়ে আসলাম। সম্প্রতি একটি জনমত জরিপ করা হয়েছিল, আর সেই জরিপে সবার কাছে প্রশ্ন রাখা হয়, আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হলে আপনারা প্রথম ভোটটি কাকে দেবেন? তো দর্শক, এই জরিপে মূলত বাংলাদেশের প্রধানতম ৬টি রাজনৈতিক দলকে অপশন হিসেবে রাখা হয়েছিল। তো দর্শক, এই দলগুলো হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ আওয়ামী লীগ। মূলত এই ৬টি রাজনৈতিক দলের মধ্যে সবার কাছে প্রশ্ন করা হয়েছে যে আগামী নির্বাচন সুষ্ঠু হলে আপনারা কোন দলকে ভোট দিতে চান। তো দর্শক, এই জরিপ থেকে আমরা জানতে পারবো যে কোন দল কতটুকু মানুষের সমর্থন পাবে। তাছাড়া বর্তমানে বাংলাদেশের কত ভাগ মানুষ আবারও আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায়। তো প্রথমে আমরা দেখব গণ অধিকার পরিষদ, যেটা নুরুল হক নূরের, সেই গণ অধিকারের পক্ষে দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গণ অধিকার পরিষদের পক্ষে সমর্থন জানিয়েছে দেশের ৩% মানুষ, অর্থাৎ এখানে প্রায় ৪,৫০,০০০ মানুষের মধ্যে জরিপ করা হয়েছিল। সেখানে গণ অধিকার পরিষদ পেয়েছে ১৩,৫০০ ভোট, অর্থাৎ ৪,৫০,০০০ মানুষের মাঝে এই ১৩,৫০০ ভোটার তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা আগামী জাতীয় নির্বাচনে গণ অধিকার পরিষদকে তারা ভোট দেবে। এবার আমরা জানব যে আগামী জাতীয় নির্বাচনে দেশের কত ভাগ মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিতে চায়। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের পক্ষে দেশের ৫% মানুষ সমর্থন জানিয়েছে। ইসলামী আন্দোলনের জনপ্রিয়তা কিছুটা আগের চেয়ে বেশি জনপ্রিয়তায় শীর্ষে অবস্থান করছে। তাই ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জরিপে দেখা গেছে ৫% মানুষের সমর্থন রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি। তো দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ৪,৫০,০০০ ভোটারের মাঝে ৫% মানুষ তারা সমর্থন জানিয়েছে আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্যতা পেলে ইসলামিক আন্দোলন বাংলাদেশকে ২২,৫০০ ভোটারের সমর্থন রয়েছে, অর্থাৎ ৫% ভোটার তারা এখনো মনে করছে জাতীয় সংসদ নির্বাচনে তাদের সমর্থন যাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হলে দেশের কত ভাগ মানুষ জাতীয় নাগরিক পার্টি, যেটা ছাত্রদের তৈরি করা নতুন দল, সেই নতুন দলকে ভোট দিতে চায় দেশের কত ভাগ জনগণ। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি কে ভোট করেছে দেশের ১৬% মানুষ, অর্থাৎ মোট ভোটারের ৭২,০০০ ভোটার তাদের সমর্থন রয়েছে জাতীয় নাগরিক পার্টির, অর্থাৎ এখানকার মোট ভোটারের মাঝে 16% ভোটার তারা জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ সুষ্ঠু হলে তারা জাতীয় নাগরিক পার্টিকেই ভোট দেবে। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 63,000 মানুষ এখনো মনে করছে তাদের ভোট বিএনপিকেই দেবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিএনপির প্রতি সমর্থন জানিয়েছে খুবই কম মানুষ, মাত্র 14% মানুষ তারা জানিয়েছে যে আগামী নির্বাচনে তারা বিএনপিকে ভোট দেবে। অর্থাৎ বর্তমানে বিএনপিকে ক্ষমতায় দেখতে চায় দেশের 14% মানুষ। অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন যদি অবাধ ও সুষ্ঠু হয় তো আগামী নির্বাচনে বিএনপির পক্ষে এই জরিপে দেখা যায় 70 থেকে 80টির বেশি আসন পাওয়া সম্ভব হবে না। বিএনপি যদি বাংলাদেশ জামাতে ইসলামীর সাথেও প্রতিদ্বন্দ্বিতা করে বা বাংলাদেশ জামাতে ইসলামী বিএনপির মধ্যে নির্বাচন হয়, তাহলেও কিন্তু বিএনপির পক্ষে হেরে যাওয়া সম্ভব রয়েছে। আর এখানে বিএনপি কিন্তু অত্যন্ত অজনপ্রিয় দল হিসেবে বিবেচিত হচ্ছে এই জরিপে। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব এই জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের পক্ষে দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে সমর্থন জানিয়েছে দেশের 22% মানুষ। অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে দেশের এই 22% মানুষ কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীকে ভোট দিতে চায়। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু জামায়াতে ইসলামী বর্তমানে অত্যন্ত জনপ্রিয়, বিশেষ করে বিএনপির চেয়েও কিন্তু অনেক বেশি জনপ্রিয়। তো দর্শক, আগামী জাতীয় নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তাহলে জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং বিএনপির ভেতরে যদি প্রতিদ্বন্দ্বিতা হয় তাহলে আমরা এই জরিপের মাধ্যমে বুঝতে পারছি যে জামায়াতে ইসলামের সমর্থন অনেক বেশি রয়েছে আর জামায়াতে ইসলামীর পক্ষে বিএনপিকে হারিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় দেখতে চায় দেশের কত শতাংশ মানুষ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের পক্ষে সমর্থন জানিয়েছে দেশের 40% মানুষ, অর্থাৎ শতকরা 40% মানুষ তারা চিন্তা করছে আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু এবং আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা থাকে তো দেশের 40% মানুষ তারা চিন্তা করছে তাদের সমর্থন রয়েছে আওয়ামী লীগের পক্ষে। অর্থাৎ এই জরিপে আমরা দেখতে পাচ্ছি 4,50,000 মানুষের মাঝে 40% মানুষ, অর্থাৎ মোট ভোটারের 1,80,000 ভোটার তারা ভোট দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগকে। অর্থাৎ এখানকার মোট ভোটারের মধ্যে 1,80,000 ভোটার তারা জানিয়ে দিয়েছে যে আগামী নির্বাচনে তারা আওয়ামী লীগকে ভোট দেবে। তো দর্শক, এখানে ভোটার ছিল 4,50,000। তো মূলত দর্শক, এখানে আওয়ামী লীগের যে সমর্থন বিএনপির চেয়ে এখানে প্রায় 10 গুণ বেশি। অর্থাৎ বিএনপির প্রতি দেশের মানুষের যে পরিমাণ সমর্থন রয়েছে আর তার চেয়ে প্রায় 10 গুণ বেশি সমর্থন রয়েছে আওয়ামী লীগের প্রতি। আর জামাতের প্রতি দেশের মানুষের যে সমর্থন রয়েছে আর তার চেয়ে দ্বিগুণ সমর্থন রয়েছে আওয়ামী লীগের। প্রিয় দর্শক, বাস্তবে যদি সুষ্ঠু নির্বাচন হয়, আওয়ামী লীগের পক্ষে হয়তোবা 50%-এরও বেশি ভোট পাওয়া সম্ভব হতে পারে। এর কারণ বর্তমানে আবারও আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। আওয়ামী লীগকেই মানুষ বলতে শুরু করেছে যে আওয়ামী লীগের শাসনামলেই ভালো ছিল এবং আমরা আগেই ভালো ছিলাম। তো দর্শক, এই জরিপটি মূলত ভয়েস অফ আমেরিকার জরিপ থেকেই করা হয়েছে। তাছাড়া যে চাকরির প্রস্তুতি গ্রুপ, বিসিএস ব্যাংক প্রাইমারি বা শিক্ষক নিবন্ধন আর এই ধরনের পরীক্ষার প্রস্তুতির জন্য সেই গ্রুপেও কিন্তু এই ধরনের জরিপ করা হচ্ছে। আর সে সকল গ্রুপেও আমরা পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ এবং জাতীয় নাগরিক কমিটির জনপ্রিয়তা রয়েছে, তারপরে রয়েছে জামাতে ইসলামী এবং সবচেয়ে বেশি জনপ্রিয়তায় এখনো অবস্থান করছে আওয়ামী লীগ। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জরিপটি কিন্তু সম্পূর্ণ নিরপেক্ষ একটি জরিপ ছিল, আর এই জরিপে কোনো পক্ষপাতিত্ব করা হয়নি, অর্থাৎ সব দলের মানুষই কিন্তু এখানে অংশগ্রহণ করেছিল। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।